এখন আছি আমরা কমলাপুরে। কমলাপুরে এই হচ্ছে আমার বন্ধুর বাড়ি।
না।
এই বন্ধু ইমরানরে নিয়ে আমরা এখন রওনা দেব। বন্ধুটা হাই বলে দাও।
হাই।
বন্ধু ইমরানের বাড়ি থেকে সে কিন্তু একটা মিঠামইনের ফিল পায় সবসময়। হ্যাঁ, দুই পাশে দেখেন এই যে হাওড় বাওড়। হ্যাঁ, জমি মাপার থেকে এই ইটে ইটের সোলিং আরো কঠিন ভাবে মেপে মেপে গাড়িটা চালাইতে হয়। কোনো একটু পাশে গেলেই ও কচাত করে আমরা চলে যাবো মিঠামইনের খালে। এই যে বন্ধু এগুলো দিয়ে রুম সাজায়, হ্যাঁ ডেকোরেশন।
এটা হচ্ছে ইয়ার গাছ গো,
নেড়া সেজির গাছ, ভাই এটার নাম নেড়া সেজি, বুঝছেন?
না?
এই যে নেড়া সেজি। ওয়াও, কি বন্ধু তোমার বাড়ি থেকে এত সুন্দর ভিউ। দেখেন মেঘগুলো আকাশে ও চেয়ে আছে। একটু উঁচা করে দেখাই, অন্য গত ভিডিওতে মিস করছি ভাই। কি সুন্দর। হ্যাঁ,
গাছটার নামে ভুলে গেলাম, নেওয়া ছিল না।
আমরা যে গ্রামটা আছি এটা হচ্ছে ঢাকার বিচ্ছিন্ন একটা গ্রাম, এটা হচ্ছে কমলাপুর গ্রাম। রেল স্টেশনের থেকে সর্বপ্রথম লোক ডিরেক্ট কমলাপুর থেকে এই কমলাপুর আসার পরে তাকে জিজ্ঞাসা করা হয় যে এত সুন্দর গ্রাম, একটা নামকরণ করে দেন। তো একটা ফরেনার ছিল, বলছে it is Kamalapur. সেখান থেকে এটা আসলে কমলাপুর গ্রাম হয়ে গেছে। যদিও এটা ভাগ্যক্রমে সাতক্ষীরা জেলার আশাশুনি থানার অন্তর্গত, কিন্তু এটার নাম কমলাপুর। বন্ধু তানজিনের বাড়িটা দেখাতে পারলাম না। এটা গ্রামের পাঁচশো রোড, পাঁচশো রোড থেকে আমরা এখন মেন রোডে উঠবো। এই যে বাড়িটা দেখতেছেন আমার বন্ধু আল মামুন এবং তার ছোট ভাই মাসুদদের বাড়ি।
আলমোসে
ও আল মাসুদ, আলটা বাদ গেছিল। এই দেখেন এই রোডে আমাদের যে দুর্দান্ত বাস, এই বাস হচ্ছে ঠিক ম্যাচের কাঠির মতো, ঠিক আছে? একটা কাঠিতে যতগুলো ঢোকানো যায় ও এইভাবে লোক নিবে, ছোট ছোট বসার জায়গা। এই যে দেখেন সইয়ালা ভ্যান, এটা অনেকদিন পরে দেখলাম, কিন্তু এইভাবে এই প্রাচীনকালে, প্রাচীন না, দেখা গেল এখান থেকে যখন এই ভ্যানগুলো ছিল মাটির রাস্তা, তখন এইভাবে সই ভ্যান গুলো চলতো।
নৌকা থেকে অনুপ্রাণিত, নৌকা যেরকম সই থাকে ভ্যানেরও সেই।
হ্যাঁ, এইটা কি জানেন, এটা হচ্ছে হেলিকপ্টারের লাইট ভার্সন। এটা শুধু হচ্ছে ড্রাম বসাইছে, আগে মানুষ বসে টানতো এমনি করে করে।
ওখানে তুমি।